নবুয়তের দশম বছর। মক্কার বাতাস তখন ভারী, চারদিকে অবিশ্বাস আর বিদ্বেষের ছায়া। রাসূলুল্লাহ প্রতিদিন আল্লাহর বাণী পৌঁছে দিচ্ছেন, আর প্রতিদিনই তার ভাগ্যে জুটছে উপহাস, অপমান আর নির্যাতন। এই সময়েই তিনি হারিয়েছেন তার প্রিয় চাচা আবু তালিবকে, যিনি তাকে সামাজিকভাবে আগলে রাখতেন। অল্প ভরা এই সময়ে তার বুকের ভেতরেও মানুষের হেদায়েতের আকাঙ্ক্ষা একটুও কমেনি। তিনি ভাবলেন, যদি মক্কার মানুষ না শোনে, তবে অন্য কোথাও গিয়ে আল্লাহর বাণী পৌঁছে দেওয়া দরকার। আল্লাহর ওপর ভরসা করে তিনি তায়েফ যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তার সঙ্গে ছিলেন হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। প্রচণ্ড গরমে পাথুরে পথ পেরিয়ে তাঁরা হাঁটতে হাঁটতে তায়েফের দিকে এগিয়ে গেলেন। পথের কষ্ট তাঁদের শরীর ক্লান্ত করলেও হৃদয়ের দৃঢ়তা একটুও দুর্বল হয়নি। তায়েফে পৌঁছে রাসূলুল্লাহ সেখানকার নেতাদের সঙ্গে দেখা করলেন। শান্ত কণ্ঠে বিনয়ের সঙ্গে তিনি আল্লাহর একত্বের কথা বললেন। বললেন, তিনি মানুষের কল্যাণের জন্যই এসেছেন। কিন্তু তাদের অন্তর ছিল কঠোর। কেউ বিদ্রুপ করল, কেউ ঠাট্টা করল, কেউ সরাসরি অপমান করল। তার কথায় তারা বিন্দুমাত্র করুণা দেখাল না। এরপর তারা আরও নিষ্ঠুর হল। শহরের কিশোর আর দাসদের ডেকে এনে বলল যেন তারা তাকে তাড়িয়ে দেয়। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তারা পাথর ছুঁড়তে লাগল। পাথরের আঘাতে রাসূলুল্লাহ সহের পা রক্তাক্ত হয়ে গেল। রক্ত জুতার ভেতর জমে গেল। তিনি হাঁটতে পারছিলেন না। হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু নিজের শরীর দিয়ে তাকে আড়াল করার চেষ্টা করলেন, ফলে তিনিও আঘাত পেলেন। এই অবস্থায় তারা শহরের বাইরে একটি আঙুর বাগানে গিয়ে আশ্রয় নিলেন। সেখানে বসে রাসূলুল্লাহ আল্লাহর দিকে মুখ ফিরিয়ে নিলেন। কণ্ঠে ছিল কষ্ট, চোখে ছিল অশ্রু। তিনি আল্লাহর কাছে নিজের দুর্বলতার কথা জানালেন, মানুষের অবহেলার কথা বললেন আর আল্লাহর রহমতের আশায় হাত তুললেন। তাঁর সেই দোয়া আজও মুমিনের হৃদয় কাঁপিয়ে দেয়। বাগানের মালিকরা দূর থেকে এই দৃশ্য দেখছিল। তারা দয়া অনুভব করে তাদের দাস আদ্দাসকে আঙুর দিয়ে পাঠাল। রাসূলুল্লাহ আঙুর হাতে নিয়ে খাওয়ার আগে আল্লাহর নাম নিলেন। আদ্দাস বিস্মিত হল। কথার এক পর্যায়ে নবী ইউনুস আলাইহিসসালামের কথা উঠে এল। আদ্দাস কেঁদে ফেলল। সে বুঝে গেল, তার সামনে যিনি বসে আছেন তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন মহান মানুষ। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সেখান থেকে বেরিয়ে পড়লেন। পথেই আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিসসালাম এলেন। তার সঙ্গে ছিলেন পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। তিনি বললেন, চাইলে এই দুই পাহাড় মিলিয়ে তায়েফবাসীদের ওপর চাপা দেওয়া যেতে পারে। মুহূর্তেই সব শেষ হয়ে যাবে।
কিন্তু রাসূলুল্লাহ শান্ত কণ্ঠে বললেন, তিনি প্রতিশোধ চান না। তিনি চান তাদের বংশধরদের মধ্য থেকে এমন মানুষ জন্ম নিক, যারা আল্লাহকে চিনবে, আল্লাহর ইবাদত করবে। রক্তে ভেজা পা, অপমানিত হৃদয়, তবুও মুখে কোনো বদদোয়া নেই, শুধু ক্ষমা আর আশার কথা। এই ঘটনাই আমাদের শেখায়, সত্যের পথে চললে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টের জবাব হবে ধৈর্য, ক্ষমা আর আল্লাহর ওপর অটল ভরসা। যিনি আমাদের নবী, তিনি কষ্টের বিনিময়ে মানুষের হেদায়েত কামনা করেছেন। তাই এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য এক জীবন্ত শিক্ষা।